ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন দেশ কিংবা প্রবাসে, সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি শরীয়তপুর জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপজেলা ডামুড্যা উপজেলা। সেই ডামুড্যা উপজেলার বিজয় মেলা বিজয় মেলা ঘুরে দেখাতে আমি আজকে বিজয় মেলা আমি আজকে আপনাদেরকে বিজয় মেলার স্টলগুলো ঘুরে দেখাবো। এখানে বিভিন্ন ধরনের স্টল রয়েছে। আমি আপনাদেরকে এক এক করে সম্পূর্ণ সম্পূর্ণ স্টলগুলো ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। এখানে অনেকেই ছবি তোলার নিয়ে ব্যস্ত। এটা হলো অপরাজিতা নারী উন্নয়ন উন্নয়ন সমিতি, নারী উন্নয়ন সমিতি স্টল। তো এখানে রয়েছে, ভালো আছেন, নারী উদ্যোক্তাদের তৈরিকৃত পণ্য। আপনাদের এই স্টলের নাম কি? হ্যাঁ, ধন্যবাদ। এটা হলো নারী মুক্তি উন্নয়ন সংস্থা। তো নারী মুক্তি উন্নয়ন সংস্থার পণ্যগুলো এখানে রয়েছে। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? এগুলো সম্পূর্ণ আপনাদের হাতে তৈরিকৃত।
হাতের তৈরি কাজ।
এখানে নারী মুক্তি উন্নয়ন উন্নয়নের যারা আছে এরা তাদের নিজস্ব হাতের তৈরিকৃত পোশাক। এখানে স্টল রয়েছে সব স্বপ্নকুড়ি মহিলা উন্নয়ন সমিতি। তো তাদের পণ্য রয়েছে হাতে বোনা পণ্য, খুব সুন্দর সুন্দর পণ্য তারা তৈরি করেছে হাতে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর পণ্য তৈরি করেছে। এটা হলো আদাবিক মহিলা কল্যাণ সমিতি। তো এখানে তাদের নিজস্ব পণ্য রয়েছে।
তোর খুঁজে পাই না। কই?
এখানে রয়েছে ঐতিহ্যের ধারক, এদের পণ্যগুলো রয়েছে যেগুলো মাটির পণ্য। মাটির পণ্যগুলো খুব সুন্দর। এখানে রয়েছে ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন জগ, বিভিন্ন ধরনের।
মাটির একটা কিনে দিবা।
এটা রয়েছে শিল্প সাধনা। শিল্প সাধনার পণ্যগুলো খুব সুন্দর। ভাইরা, তোমরা ভালো আছো? তোমাদের পণ্যগুলো তো অনেক সুন্দর। তোমাকে তোমাদেরকে ধন্যবাদ দেওয়াই দরকার। দামও খুব স্বল্প মূল্য। সুন্দর কলম, কলমগুলোর মূল্য বেশি না, দশ টাকা।
আমাকে একটা কিনে দিবা?
হুম, দিব। তুমি কিনবা? নেও। এটা পছন্দ হয়েছে?
তুই কইছিলি
নাও ভাইয়া,
দে যে কোনটা নিবি?
ওইটা এবার আসো। আর তুমি একটা নিবা? নাও। জোহা একটা নিবে, নাও। এটা পছন্দ হয়েছে তোমার?
একটু সরিয়ে দাও।
We want to show it. Wow! বিজয় মেলা ঐতিহ্য ধারক জানেন যে শরীয়তপুর জেলায় আমাদের ডামুড্যা উপজেলায় তাঁত শিল্প, মৃৎ শিল্প এবং অনেকগুলো শিল্প আছে।
হুম।
কালিয়া অঞ্চলে আমাদের তাঁত শিল্প দেখা যাচ্ছে। আমাদের ভগবানের যে মাটির একটা ঐতিহ্য
ব্লগ করতাছে।
এখানে এখানে রয়েছে পিঠার পিঠার স্টল।
পাশাপাশি আরো আমরা দেখতে পেলাম যে কোথায় কি আছে রিসাইক্লিং প্রক্রিয়া।
এই যে আমরা পিঠা খুব সুন্দর,
পৃথিবী যখন রিসাইক্লিং নিয়ে ভাবতেছে, আবর্জনা ভাবতেছে, তখন কেমন হয় একটা সেভেন আপের বোতল নিয়ে যে এত সুন্দর শোপিস করা হয়, সেটা আসলেই দেখা হয় নাই।
পিঠারগুলো খুব সুন্দর হচ্ছে।
চোখ তো মেলিয়া আমার শহরে এত কিছু আছে কালিয়া। কলম, দশ টাকা কলম আছে।
এটা হলো আপনার পিঠা কর্নার। আমাদের আমাদের ছোট বোনেরা খুব সুন্দর সুন্দর পিঠা এখানে বানিয়েছে। আপনারা তোমরা কেমন আছো? ভালো আছো?
জি
তোমরা অনেক সুন্দর পিঠা বানাইছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ।
ভাইয়া দেখেন, টেস্ট করতে
কীভাবে
আমাদের
টেস্ট না করলে বুঝবেন কেমনে?
আমাদের ছোট আপুরা খুব সুন্দর পিঠা তৈরি করেছে।
আমাদের দেখিয়ে দিয়েছে।
আচ্ছা আপু, এই পিঠাটার নাম নামটা কি?
এটা হচ্ছে হলো চাইনিজ পিঠা।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা চাইনিজ পিঠা বানাইতে পারো।
আপনারা পিঠা খাবেন যে কোনো মেলায়। ওয়াও, Wow, wow, wow.
আসো।
লোভনীয় offer, very fantastic, delicious items available here. We are proud of this country because we are victorious. That is your Ruhan Square present their products. Wow, wow. আমাকে একটা পিঠা দাও তো, আমি খেয়ে দেখি কেমন লাগে। সৈয়দ মোস্তফা আলী প্রায় আড়াই মিনিট রসগোল্লা গল্প তাকিয়েছিলেন। আজকের বিজয় মেলা দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চা কচি কাচ্চা সবাই কিন্তু অন্য রকম একটা ইমেজ অনুভব করতেছে। সেটা পেয়ে আমি ভালো লাগলো। তারা যখন দেখছে কোথায় আজকে এই ডামুড্যা থেকে আমি সুকান্ত জানাশীল আপনাদের সাথে আছি।
হ্যাঁ, এইভাবে বল, এইভাবে বল।
আবার দেখাবো অন্য কোনো গল্প, অন্য কোনো কবিতা।
আমার এই গন্ধ অনেক।
আসলে প্রাণবন্ত এই এই আজকের বিজয় মেলা, এখানে অনেক কচি কাঁচা ছোট বাচ্চারা সবাই ঘুরতে এসেছে। আমরা আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো
তিনটা
আপনারা আপনারা নিশ্চয়ই দেখে দেখে উপকৃত হয়েছেন, আনন্দিত হয়েছেন।
ওই সেইটা তিনটা
আমি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা শরীয়তপুর জেলার অন্তত গুরুত্বপূর্ণ উপজেলা ডামুড্যা উপজেলা। আর এই ডামুড্যা উপজেলায় আজকে বিজয় মেলা। এই বিজয় মেলায় আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদের ভালো আছে। কিরম ভালো আছো? এই যে এখানে আছে জোহা।
আমারে ইংলিশ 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 স্পিকিং, শুধু আমার দুই বেটা দুই টাকা ইংলিশ ইংলিশ।
আবু আবু জিঙ্গো মা আবু একটা জিনিস দাও আবু আবু একটা জিনিস দাও। আমি কি নিজে কাছে যাই? হ্যালো, কই আপনি বড় ভাই?